মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত ত্যাগ করলো সে আমার দলের লোক হবে না। অর্থাৎ আল্লাহ রাসূলের থেকে বেশি বোঝা যাবে না। আল্লাহ রাসূল একটু আমল করছেন, আমি ডাবল করবো না। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। এখন আমি যদি মনে করি মাত্র 4 রাকাত নামাজ, কি করবো, আর একটু বাড়াই পড়ি। ফজরের সুন্নাত পড়লাম 4 রাকাত, ফরজ পড়লাম 2 রাকাত, নামাজ কবুল হবে? হবে না। জোহরের নামাজ 10 রাকাত, আমি চিন্তা করলাম দুপুরবেলা কাজ কাম নাই, শরীর শক্তি আছে, ঘুম নিদ্রা নাই, খায় দায় আছে, শরীর শক্ত আছে, 10 রাকাত, আমি 20 রাকাত নামাজ পড়বো। 10 রাকাত সুন্নত, 10 রাকাত ফরজ পড়লাম, 20 রাকাত নামাজ পড়লাম, নামাজ হবে? আমি আসরের নামাজ 4 রাকাত, আমি 6 রাকাত পড়লাম, নামাজ হবে? মাগরিবের নামাজ 3 রাকাত, আমি এটারে পড়লাম 3 রাকাত বেজোড় নামাজ কেমনে পড়ি, গুছাইয়া 4 রাকাত জোড় পড়ি, 4 রাকাত মাগরিবের নামাজ পড়লাম, নামাজ হবে? হবে না। কারণ আল্লাহ রাসূল এভাবে আমল করেন নাই। আল্লাহ রাসূলের থেকে বেশি বুঝতে গেলে আমল বরবাদ হয়ে যাবে। এই পরের আয়াত আল্লাহ সেটা বলছেন। এই জন্য আল্লাহ রাসূল যেভাবে যে দাঁড়িপাল্লায় ইবাদত করেছেন, আমাদেরকে সেভাবে ইবাদত করতে হবে, বেশি বুঝলে হবে না, তাহলে আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ এই জন্য বলছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" যদি তোমরা, কাফিররা বলতো, হে আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হলে তোমার দরকার কি? তোমাকে তো আমাদের দরকার নাই। আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগ হয়, তার সাথে আমাদের দহরম মহরম চলে, তার সাথে আমাদের গলায় গলায় খাতিল আছে, তোমার তার মাঝখানে আমাদের দরকার নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। আমাদের সাথে দ্বীনের সম্পর্ক আছে, আলেমদের সাথে সম্পর্ক নাই। সে বিভ্রান্ত, পথভ্রষ্ট। যে ব্যক্তি বলে আলেমের দরকার নাই, আমি নিজে নিজে আলেম, বাংলা শরীফ, বাংলা কিতাব, বাংলা পড়ে যদি বলে যে আমি নিজে নিজে আলেম হয়ে গেছি, নিজে নিজে আমল করব, সে জাহেল, সে জাহেলই থেকে যাবে, সে গোমরাহ হয়ে যাবে। আমরা শুধু ওই যে বললাম তালাকের মাসালা আর মৃত্যু হয়ে গেলে জানাজা দেওয়া, এই দুইটা ছাড়া আলেমদের কাছে যাই না, আরগুলো সব নিজে নিজে ইজতিহাদ করে আমল করি। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েত দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এভাবে তোমরা অতিরিক্ত নিজেদের থেকে, রাসূলের থেকে এবং আল্লাহ থেকে নিজেদেরকে বেশি বুদ্ধিমান মনে করবো না, খবরদার।